হিজামা নিতে কত টাকা লাগে, এরকম একটি প্রশ্ন আমাদের অনেকেরই মনের মধ্যে রয়েছে। তো এর উত্তরে আমি বলে থাকি যে আপনি আমাদের চেম্বারে সরাসরি আসুন, আপনার সমস্যা বিস্তারিত আমাদেরকে জানান। এরপরে হচ্ছে আমরা আপনার পয়েন্টগুলো আইডেন্টিফাই করে আপনার সমস্যা অনুযায়ী তারপরে বলতে পারবো যে আপনার কত টাকা লাগবে। কিন্তু তারপরও অনেকে একটি আইডিয়া চায় যে আমাকে একটু আগে বলেন যে মেসেজে অথবা কলে যে কত টাকা লাগতে পারে। সেক্ষেত্রে আমরা তার সমস্যা শুনে অ্যাপ্রক্সিমেটলি একটি আইডিয়া তাকে দিয়ে থাকি। কিন্তু অনেক সময় দেখা গেছে যে সেই আইডিয়াটা ঠিক থাকে না। এর কারণ হচ্ছে যে ধরুন এক ভাই আমাকে ফোন করে বা মেসেজ দিয়ে বলল যে আমার অ্যালার্জি রয়েছে, আমাকে হিজামা নিতে হবে, আমার কত টাকা লাগবে। এখন এই প্রশ্নের উত্তরটা কিন্তু দেওয়াটা খুব সহজ না। আমার হচ্ছে অ্যালার্জিটা তার দেখতে হবে, তার শরীরে কি পরিমাণে অ্যালার্জি রয়েছে, কোন ধরনের অ্যালার্জি রয়েছে সেটা দেখতে হবে, এবং তার পরিধি কতটুকু রয়েছে সেটা আমার দেখতে হবে, এবং অ্যালার্জির সাথে তার অ্যাজমা আছে কিনা সেটা দেখতে হবে। এরপরে হচ্ছে আমরা তাকে বলতে পারবো যে আপনার এই পরিমাণে টাকা লাগবে বা এই পয়েন্টগুলোতে কাপিং করতে হবে। তো ধরুন অনেকে বলে থাকে যে আমাদের কাছে মেসেজে যে আমার হচ্ছে এই কোমরের এই অংশটাতে হচ্ছে পেইন হয়। তো যখন এরকমটা বলে যে এই অংশটাতে আমার পেইন হয়, যে এই লাম্বার অংশে পেইন হয়, তখন আমরা তাকে বলে থাকি যে আপনার হয়তো বা 6টা বা 8টা বা 10টা তার কাপ লাগবে, এরকমটা বলে থাকি। কিন্তু আসার পরে দেখা যায় যে তার সমস্যাটা শুধু কোমরে নয়, এই কোমরের ব্যথাটা এই পাশ থেকে করে না। আমি মূলত সরাসরি পেশেন্টের মাধ্যমে ভিডিওটি করছি এবং আপনাদেরকে দেখাচ্ছি। তো এই কারণে এসে যখন আমরা কাপিং করতে যাই তখন গিয়ে দেখি যে তার সমস্যাটা শুধু কোমরে নয়, তার সমস্যাটা কোমরে থাকার পাশাপাশি তার যে কোনো একটি পা ঝিঝি দেয় বা অবশ হয়ে যায় বা চাবায় কামড়ায় ব্যথা হয় বা দুইটা পায়ে এমন ব্যথা হতে পারে বা এই ব্যথাটা উপরের দিকে ছড়িয়ে যায়, তখন কিন্তু এটা আর কোমর ব্যথা হিসাবে থাকে না, এটা তখন সায়াটিকায় রূপ নেয়। ওই অবস্থাতে দেখা যায় যে আমরা কোমর ব্যথা হয়েছে, আমি মূলত বলে থাকি যে 6টা বা 8টা কাপ লাগবে, আমরা প্রতি পয়েন্ট বা প্রতি কাপে 100 টাকা করে নিই। সেক্ষেত্রে রোগী ধরে নেয় যে 800 থেকে 1200 টাকা এরকম আমার খরচ আসতে পারে। কিন্তু আসার পরে আমরা যখন কথা বললাম দেখলাম যে তার ব্যথাটা শুধু কোমরে নয়, তার সায়াটিকা হয়ে গেছে। তখন কিন্তু কাপের পরিমাণটা আরেকটু বেশি লাগে। সেক্ষেত্রে এক্স্যাক্টলি বলা যায় না যে তার কত টাকা খরচ হবে, তবে আমরা তারপরে একটি ধারণা দিয়ে থাকি, সেখান থেকে হয়তো বা 2টা 4টা পয়েন্ট কম বেশি হয়ে থাকে। তো আবার অনেক সময় এরকম হয় যে এসেছে, আমাদের মাথায় চুল পড়া রয়েছে, চুল পড়ার জন্য হচ্ছে সে কাপিং করবে। তখন আমরা তাকে বলে থাকি যে শুধু চুল পড়ার জন্য 6টা বা 8টা কাপ তাকে দিতে হবে। তো আমরা তখন 6টা বা 8টা কাপ দিয়ে থাকি, কিন্তু তার যে শুধু চুল পড়া আছে এমনটা নয়, তার চুল পড়ার সাথে সাথে তার বডিতে অ্যালার্জিও রয়েছে। এখন যদি কারো বডিতে হচ্ছে অ্যালার্জি থাকে, তখন কিন্তু আমরা শুধু চুল পড়ার জন্য মাথায় কাপিং করলে হবে না, তখন তার যে এরিয়াগুলোতে অ্যালার্জি রয়েছে সেটাকেও আমাদের ক্লিন করতে হবে, সেটাকেও হচ্ছে ডিটক্স করতে হবে। তো এর জন্য হচ্ছে যে সরাসরি স্পষ্ট ভাবে বলা যায় না যে তার কয়টি পয়েন্টে হচ্ছে কাপিং করতে হবে। এজন্য আমি বলি যে আপনারা আসুন আমাদের চেম্বারে, এরপরে সরাসরি কথা বলে আমরা সিদ্ধান্ত নিব যে আপনার হিজামা করতে কত টাকা খরচ হতে পারে বা কয়টি পয়েন্টে কাপিং করা লাগতে পারে, এটা আমরা তখন বলতে পারবো। তো হিজামা এটা একটি সুন্নাহ পদ্ধতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিয়েছেন, সাহাবীদেরকে নিতে বলেছেন এবং অসংখ্য হাদিস এই ব্যাপারে রয়েছে। তাই আপনারা যারা হিজামা নিতে চান বা হিজামা সম্পর্কে বিস্তারিত জানতে চান, আপনারা আমাদেরকে মেসেজ করতে পারেন, কল করতে পারেন, অথবা সরাসরি আমাদের চেম্বারে এসে আমাদের সাথে কথা বলতে পারেন। ধন্যবাদ।